বৃদ্ধ বয়সের অপেক্ষা করবা না। এই যৌবন কালে যত বেশি পারো ইবাদত করো, যত বেশি পারো আল্লাহর গোলামি করো। যৌবন কালের একটা সিজদা বৃদ্ধ বয়সের হাজার সিজদার থেকেও বড় দামি। নবীজি দুই নাম্বারে বলেন, সিহাতুকা ক্বাবলা সাকামিক। আল্লাহর নবী বলেন, উম্মতের দলেরা, তোমরা সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে। একজন মানুষ যখন সুস্থ থাকে তখন সে যে কোনো ইবাদত আমল করতে পারে, কিন্তু অসুস্থ হওয়ার পর মাথা ব্যথা নিয়ে নামাজে দাঁড়ালে নামাজের খেয়াল ঠিক মতো আসে না, মাথা ব্যথা নিয়ে জিকিরে বসলে জিকিরের খেয়ালও ঠিক মতো আসে না। ও আল্লাহর বান্দারা, হসপিটালে যান, গিয়ে দেখেন কত মানুষ বিকলাঙ্গ অবস্থায় পড়ে আছে, কত মানুষ অসুস্থতায় জর্জরিত হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে। আল্লাহ চাইলে আপনাকেও পাঁচ মিনিটের মধ্যে ওই হসপিটালের বেডে নিতে পারে কিনা? পারে। আল্লাহ চাইলে দশ মিনিট আধা ঘন্টার মধ্যে আমাকে হসপিটালে পৌঁছে দিতে পারে। আমি যে আল্লাহর গোলামি করতেছি না, আমি যে আল্লাহর আনুগত্য করতেছি না, আমি যে আল্লাহ তাআলার হুকুমগুলো মানতেছি না, আমাকে আল্লাহ চাইলে অসুস্থ রাখতে পারতো, কিন্তু আমি এখনো পর্যন্ত সুস্থ আছি। আমি যে আল্লাহ তাআলার নিয়ামতে সুস্থ আছি, এইটার শুকরিয়ার জন্য হলেও তো আমার আল্লাহর ইবাদতটা করা দরকার। আল্লাহ আমার চোখের পাওয়ার দিয়েছে, এইটার শুকরিয়া আদায়ের জন্য হলেও তো আমাকে তার মসজিদে এসে পাঁচটা টাইম সালাত আদায় করা দরকার। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা তিন না আল্লাহর নবী তিন নম্বরে বলেন, ফারাগা ক্বাবলা ফারাগা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী বলেন, তিন নম্বরে তোমরা অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ততা হওয়ার আগে আগে, কারণ যে অবসর সময়কে মূল্যায়ন করতে পারবে তার ব্যস্ততা আসার সময় ব্যস্ততার কারণে যে ইবাদতগুলো করতে পারবে না, ওই ইবাদতগুলো সে ওই অবসর সময় করে করে নেবে। আল্লাহর নবী চার নম্বরে বলেন, তুমি তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো তোমার গরিবী অসচ্ছলতা আসার আগে আগে। নবীজি পাঁচ নম্বরে বলেন, তোমার জীবনকে তুমি মূল্যায়ন করো তোমার মৃত্যু আসার আগে আগে। এই জীবনের বড় দাম, আপনি যদি এখন এখানে বসে বসে একবার পড়েন সুবহানাল্লাহ, আপনার আমলনামায় এক হাজার নেকি জমা হয়ে যাবে। এই যে সুবহানাল্লাহ বলছেন, আপনার আমলনামায় নেকি জমা হয়ে গেছে। আবার বলবেন, আবার জমা হবে, যতবার বলবেন ততবার জমা হবে। কিন্তু বলেন তো, আজরাইল নিঃশ্বাসটা বন্ধ করার পর এক হাজার বার এক লক্ষ বার সুবহানাল্লাহ বললে একটা নেকি কি হবে? এজন্য নবীজি বলেছেন, উম্মত, তুমি তোমার জীবনটা মূল্যায়ন করো তোমার মৃত্যু আসার আগে আগে। আখেরাতের সামান যদি গোছাতে চাও, যেহেতু তোমার গ্যারান্টি নাই, যদি তোমার গ্যারান্টি থাকে বলো আমি পঞ্চাশ বছর বাঁচবো, আজকে থেকে আমিও তোমাদের মতো চলা শুরু করব, উনপঞ্চাশ বছর বয়সে গিয়ে আমি আল্লাহ ভক্ত হব। যেহেতু কারো কোনো গ্যারান্টি নাই, ও যুবক ভাই, বৃদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করিও না, তুমি তোমার বয়স আশি হওয়ার জন্য অপেক্ষা করিও না। যদি আল্লাহর ভয় দিলে থাকে, যদি তুমি সময়টাকে কাজে লাগাতে পারো, আল্লাহর অনুগত্য আর গোলামি করতে পারো, তোমার জন্য মহাপুরস্কার জান্নাত, অনাবিল শান্তির জায়গা। আর যদি দুনিয়া থেকে আল্লাহকে অসন্তুষ্ট করে যাও, এই সময়টা কাজে লাগাতে না পারো, সময়টাকে তোমার জীবনের দামি মূল্যবান সময়টাকে তোমার জীবনে কাজে লাগাতে না পারো, তবে তোমার জন্য ভয়াবহ স্থান রয়েছে জাহান্নাম। আল্লাহ তাআলা উক্ত আলোচনা প্রথমে আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।